সন্ধ্যে 7:30 মতো বাজে আর এখন বেরিয়ে পড়েছি সরস্বতী ঠাকুর দেখতে। কালকে বেরোতে পারিনি, কালকে যদিও ছোট্টি বারবার করে বলেছিল যে কালকে বেরোনোর কথা, কিন্তু কালকে সারা দিনটা দিদির বাড়িতে কাটাতে হয়েছিল আর রাত করে ফিরেছি, তখন আর ইচ্ছা করছিল না যে বেরোই। তো আজকেও খুব একটা ইচ্ছা ছিল না যে বেরোবো, কিন্তু ছোট্টিকে আর না বলতে পারিনি। দুপুরবেলা বৃষ্টি পড়েছে বলে ঠান্ডাটাও পড়েছে, শাড়ি পরার খুব ইচ্ছা ছিল কিন্তু ঠান্ডাটা পড়েছে বলে শাড়ি আর পরলাম না। তবে ওরা দুজনা শাড়ি পরেছে, বেরিয়েছি আমি, ছোট্টি আর মৌমিতা বেরিয়েছি। তো কালকে যেভাবে ভিড়টা চোখে পড়েছিল, মানে দিদির বাড়ির থেকে যখন ফিরছিলাম দেখছিলাম যে ভালোই রাস্তায় ভিড়, জ্যাম, তো ভালোই ভিড় ছিল, কিন্তু আজকে সেরমভাবে দেখছি না, কেননা আজকে বৃষ্টি পড়েছে, তারপরে আবার কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই জন্য ভিড়টা এক এক জায়গায় ভিড় আছে, তবে কালকের মতো ভিড়টা নেই। তবে হাঁটতে আর পারছি না, পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে। কিন্তু ঠাকুরগুলো বেশ বড় বড় হয়েছে, স্কুলের ঠাকুরগুলো সব ভাসান হয়ে গেছে মোটামুটি, শুধু এই ক্লাবের গুলোই আছে। তবে আমাদের এখানে যেমন জগদ্ধাত্রী পুজো হয় বা জগদ্ধাত্রী ঠাকুর যেমন বড় বড় হয়, সেরকমই এখানে আমাদের কৃষ্ণনগরে সরস্বতী পুজো ঠাকুরগুলোও বেশ বড় বড় হয়েছে। আর ঘুরবো না, কারণ পায়ে খুব যন্ত্রণা করছে। এবার দোকানে চলে এসেছি, দোকান থেকে আমরা মানে খাবার জিনিস কিনছি। এ দেখো হাতে আছে বিরিয়ানির প্যাকেট আছে, তারপরে কারোর হাতে চাও আছে, যে যেটা খাবে। তো এখন বাড়ি ফেরার পালা। ও মাঝখানে আবার ফুচকাও খেয়ে নিলাম, খিদেও পেয়েছিল। তো এবার বাড়ি ফিরব।